ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো। 72-এর চেতনাকে 71-এর চেতনা নামে গেলানো হয়েছে। এই যে ভেজাল চেতনা খেয়ে খেয়ে এদেশের মানুষ অর্ধেক আওয়ামী লীগ হয়ে গেছে। 71-এর চেতনা 72-এর চেতনা এক নয়। 71-এর চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। 71-এর চেতনা ছিল অধিকার আদায়ের লড়াই। 71-এর চেতনা ছিল স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই। 72-এর চেতনা ছিল ইসলামের বিরুদ্ধে লড়াই। 72-এর চেতনা ছিল কুফরি ধর্মনিরপেক্ষতাবাদ। 72-এর চেতনা ছিল বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের সামনে বলি দেওয়া। সেই ভারতের সাথে, ভারতের রাষ্ট্রের সামনে বাংলাদেশকে বলি দিয়ে বাংলাদেশের সংবিধানকে জবাই করে ভারতীয় সংবিধান বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। এই জন্যই ভারত সবসময় চায় তার সেবা দাস এই বাংলাদেশে থাকুক। মুহতারাম হাজিরিন, দীর্ঘ লম্বা আর আমি কোনো কথা বলবো না, এই জায়গাটায় আমি আমার আলোচনা সমাপ্ত করব। শুধু একটা কথা আপনাদেরকে বুঝায় দিয়ে, খুব ভালো করে বুঝে রাখেন। অনেকে মনে করে ধর্মনিরপেক্ষতা মানে হলো ধর্ম পালনের স্বাধীনতা। না, ধর্মনিরপেক্ষতা মানে কোনোদিন ধর্ম পালনের স্বাধীনতা নয়। ধর্মনিরপেক্ষতার মূল অর্থ হলো রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না। এটাই হলো ধর্মনিরপেক্ষতার সকল বিবেচনা গ্রহণযোগ্য যে ডেফিনেশন। সেকুলারিজমের অর্থই হলো রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। যদি একজন মানুষ ধর্মনিরপেক্ষতাকে মানে, কোরআনে পাকের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতকে অস্বীকার করতে হবে। আর যদি সে কোরআনে পাকের সূরাতুল মায়েদার 6 নম্বর আয়াতকে বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষতাকে সে মানতে পারে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা আল্লাহ বলে দিয়েছেন। সুতরাং ইসলাম অনুযায়ী মানুষের ব্যক্তি জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের সমাজ জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের পরিবার জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের অর্থনৈতিক জীবন চলবে, ইসলাম অনুযায়ী মানুষের রাষ্ট্র এবং রাজনীতি চলবে। যদি কেউ বলে যে ইসলামের মধ্যে রাষ্ট্র এবং রাজনীতি নাই, তাহলে সে ইসলামকে অস্বীকার করলো, ইসলামের একটা অংশকে অস্বীকার করলো। যে ইসলামের অংশকে অস্বীকার করে সে কোনোদিন ইমানদার হতে পারে না।
মোহতারাম হাজিরিন, আমরা আলেমরা এতদিন ধরে চিৎকার করে আসতেছি যে এই ধর্মনিরপেক্ষ মতবাদের মাধ্যমে ভারত বাংলাদেশের উপর আগ্রাসন চালায়, আর আজ এখন দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গিয়েছে এই ধর্মনিরপেক্ষ নামক কুফরি মতবাদের মাধ্যমে ভারতীয় আদর্শই বাংলাদেশে 50 বছর পর্যন্ত চলেছে। 75 সালের পর বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক তিনি এই ধর্মনিরপেক্ষতাকে উৎখাত করে তার পরিবর্তে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তিনি সংযুক্ত করেছিলেন। কিন্তু 8 সালে আবার এই ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় এসে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে দূর করে দিয়ে এই দেশটাকে আবার ভারত মাতার চরণে বলি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখেন নাই, তিনি ভারতের স্বার্থ দেখে এই বাংলাদেশকে ভারতের জন্য কোরবানি করতে, বলি দেওয়ার জন্য যা কিছু করার তাই করেছিলেন। আর যখন এদেশের মানুষ তাকে উৎখাত করলো, পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই, ভারত তাকে তার কোলে টেনে তুলে নিয়েছে। এখন আবার ভারত তার স্বার্থ রক্ষা করার জন্য, একজন ব্যক্তির স্বার্থ রক্ষা করার জন্য 20 কোটি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মুহতারাম হাজিরিন, এখন আমাদের গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখতে হবে আমরা শাহজালালের উত্তরসূরি। মনে রাখতে হবে শাহজালালের চেতনা ছিল এই জমিন থেকে গৌর গোবিন্দকে উৎখাত করা। শাহজালালের উত্তরসূরিরা আবার তৈরি হোক, আবার তিতুমিরের বাঁশের কেল্লা তৈরি করো, আবার হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন করো, আবার টেকনাফ থেকে তেতুলিয়ায় তোমরা হাতে হাত রাখো। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোন হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো। আজ আমাদের ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে ভারত রাষ্ট্র এবং ভারতের মিডিয়া সরকারি ষড়যন্ত্রের অংশ হিসেবে অপপ্রচার চালাচ্ছে। বাংলাদেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। আমরা বলতে চাই, বিগত 3 মাস ধরে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা যেই নিরাপত্তা ভোগ করতেছে, আওয়ামী লীগের 15 বছর এই নিরাপত্তা তারা পায় নাই।
নানা ধরনের রাজনৈতিক কারণে তাদের বিভিন্ন স্থাপনা, বাড়িঘর, সহায় সম্পত্তি জবরদখল করা হতো। আর এখন সকলে মিলে আমরা আরো বেশি নিরাপত্তা দিব। আমরা যার যার ধর্ম পালনে পরিপূর্ণ স্বাধীনতায় বিশ্বাসী। আল্লাহর কোরআন প্রদত্ত সব ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার রক্ষা করার জন্য আমরা যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে প্রস্তুত। মনে রাখবেন, হিন্দু ধর্মাবলম্বীরা তারা মুসলমানদের আশ্রয়ে, মুসলমানদের মাধ্যমে নিরাপত্তা অতীতেও পেয়েছেন, আজও পাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন ইনশাআল্লাহ।